পুকুরের ভাঙনের কারণে রাস্তা ভেঙে যাচ্ছে, তাই কংক্রিটের ঢালাই করে পুকুরে পাড় বাঁধাতে হবে, এমনটাই দাবি স্থানীয়দের। গ্রাম সংসদের মিটিং হোক কিংবা পঞ্চায়েত থেকে সমস্ত জায়গায় জানানো হয়েছিল যে কংক্রিটের ঢালাই করে পুকুরের পাড় বাঁধাতে হবে। সেই পাড় না বাঁধিয়ে একটা কাঠের গুঁড়ি এবং টিন দিয়ে পাড় বাঁধাচ্ছে। এই পাড় বাঁধানোকে মানছে না, সেই পাড় বাঁধানোকে মেনে নিতে পারছে না বলে কাজ বন্ধ করে দিলেন স্থানীয় বাসিন্দারা। কোন্নগর নবগ্রামের ঘটনা।
কংক্রিটের ওয়াল চাই,
বাঁধানো চাই, পার্মানেন্ট সলিউশন চাই,
সলিউশন চাই, সবাই চাই।
যেটা এসছে তোমরা ভিডিওতেও ফোন করতে পারো, যেটা এটা সারবো, তুমি ওটা বন্ধ করো।
আচ্ছা,
তাহলে এটা এটা তো আমি যাই না তাহলে। হ্যাঁ হ্যাঁ, তো শালবোল্লা দিয়ে করবে না তাহলে? হ্যাঁ, তাহলে শালবোল্লা দিয়ে না করলে, আমি তো শুনেছি শালবোল্লা, আমি এবার বুঝি না শালবোল্লা কোনটা। তোমরা যেটা বলছো এটা, এরা বলছে এটা শালবোল্লা না।
না শালবল্লা না, ওরা ওরাও কিন্তু বলছে এটা শালবল্লা না, ওরাও বলছে।
হ্যাঁ, তোমরাও বলছো, কিন্তু শালবোল্লা দিয়ে করবে, এটা আমিও বলবো। আমি ওদের সাথে একমত, শালবোল্লা দিয়ে হবে।
আমরা পাড়ার সবাই, আমাদের অমত আছে এর মধ্যে। আমরা চাই কনক্রিট ওয়াল দিয়ে একদম পার্মানেন্টভাবে যাতে করা হোক, কারণ আমাদের প্রতিটা বাড়িতে বয়স্ক লোক আছে, একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না।
প্রথম কথা আপনাকে বলে দিই, শালকাঠ দেওয়া হয়নি, ইউক্যালিপটাস গাছের ডাল দেওয়া হয়েছে। আগে শালকাঠ দেওয়া হয়েছিল অনেক বছর আগে, তার গ্যাপিং ছিল বারো ইঞ্চি এক ফুটের মতো। এখন যে গ্যাপিংটা করেছে ইউক্যালিপটাসের ডাল দিয়ে, সেটা ম্যাক্সিমাম মানে ছ ফুট তো হবেই। আর পিচ করার যে টিনগুলো হয় সেই টিনগুলো এনেছে। এবার জলে এটা কতদিন টিকবে আমাদের বক্তব্য। আমাদের ভাই এখানে আছে শুভ, ও যখন জমা দিয়েছে পিটিশন, সেখানে পরিষ্কার কংক্রিটের কথা বলা হয়েছে। হঠাৎ করে এখন যখন ওরা কাজ করছে বলছে না কংক্রিটের কিছু হবে না।
কংক্রিটের ওয়াল চাই।
পার্মানেন্ট সলিউশন চাই,
সলিউশন চাই, সবাই চাই,
আমরা সবাই পার্মানেন্ট একটা সলিউশন চাই, যাতে এটা গার্ডওয়ালটা সলিড ভাবে হোক।
আমরা সবাই কংক্রিটের পার্মানেন্ট সলিউশন চাই।
চাই।
দেখুন, এইখানেও আমার মনে হচ্ছে কিছু টাকা পয়সার ব্যাপার আছে, আপনারা তাহলে তদন্ত করতে হবে, তদন্তর বিষয় আছে। কংক্রিট করলে ওটা থাকতো, কিন্তু এ তো কাঠের কদিন টিকবে, দুদিনের পর আবার নষ্ট হয়ে যাবে, সেই আবার ওই কাজটাকে দেখিয়ে আবার টাকা তুলবে, এই এই তো ব্যাপার। এখানে টিএমসি দশটা আর সিপিএম নটা সিট পেয়ে, আর নবগ্রামের উন্নয়নের অবস্থা সবাই এই নবগ্রামের মানুষ এখানে দেখছে। আমরা যদি একটাও সিট পেতাম না, আমরা এখানে টিএমসি পঞ্চায়েতের একটা দুর্নীতি হতে দিতাম না।
ব্যাপার হচ্ছে শিডিউলে যে কাজটা আছে সেই শিডিউল নিয়েই নিশ্চয়ই কাজ হচ্ছে, শিডিউলের বাইরে কোনো কাজ হচ্ছে বলে আমার মনে হয় না। লোক বাধা দিচ্ছে, এর মধ্যে লোকাল লোকের কোনো কিছু না, এটা হচ্ছে সিপিএম বিজেপি এরা চক্রান্ত করে।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে ঢালাই করে গার্ডওয়াল দেওয়ার কথা ছিল, সেটা হচ্ছে না।
আমি যে বললাম যে আমি এখনো পর্যন্ত শিডিউলে কি আছে দেখিনি, শিডিউলে যা আছে নিশ্চয়ই ইঞ্জিনিয়াররা আছে, আমাদের আধিকারিক যারা আছে তারা নিশ্চয়ই দেখে নেবে। এর বাইরে আমার কিছু বলার নেই, যা শিডিউল আছে সেইভাবেই কাজ হবে।
বাবু, এইটার জন্য বললো একটা লিখিত দিয়ে দিতে, তাহলে এই পোস্টটা সরে যাবে, এটা করিয়ে দেবো।
করে দেবো ওটাও।